একটা কনফিউশন আমাকে সারা জীবন তাড়া করে বেরিয়েছে, সেটা হচ্ছে আমরা কি খাওয়ার জন্যে বাঁচি না বাঁচার জন্যে খাই? এটার সমাধান আমি আজও খুঁজে পাইনি। যদি আপনাদের কারোর জানা থাকে তাহলে একটু জানাবেন তো। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে রান্না বান্না নিয়ে হাজির হয়ে গেলাম। মাছ, মাছে ভাতে বাঙালি। ঘরে টাকা পয়সা থাকুক বা না থাকুক, মাছ ছাড়া একটা বেলা খুব কষ্টকরই হয়ে যায়, তাই না? দুই ধরনের মাছ আছে এখানে, একটা হলো কাকিলা মাছ আর একটা হলো ছোট ছোট সামুদ্রিক ইলিশ, রানী ইলিশ নাকি বলে এটাকে। কাকিলা মাছটা এর আগে নদীর এনেছিল, তখন আমার কাছে ভালো লাগেনি, একটা নিজস্ব গন্ধ আছে সে মাছের, সেইটা ভালো লাগে না। তো এটা তো বড় সামুদ্রিক, কেমন হয় দেখাই যাক। একটু লবণ আর হচ্ছে হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি বেশ ভালো করে। তো এটাকে কড়া করে ভেজে তারপরে রান্না করব। প্রতিদিনের এই রান্না বান্নাটুকু নিয়েই ভিডিওটা বানানো হয়। আর এই রান্না বান্নার ভিডিওটা বানাতে বানাতে আপনাদের কাছ থেকে কত কিছু শেখা হয়। আসলে মানুষের তো শেখার কোনো শেষ নাই, একজনের কাছ থেকে আরেকজন শিখে। আর এটাই হলো হচ্ছে বোধহয় মানুষের বাস্তবতার নিয়ম। মাছটাকে ভাজতে দিলাম কড়াইতে, আর এই মাছটাকে মচমচা করে ভেজে তারপরেই রান্না করব। এই মাছের গন্ধ নিয়ে আমার কনফিউশন আছে, সেইটাকে দূর করার জন্য একটু লেবুও দিয়েছিলাম কিন্তু। এই যে মাছটা কড়া করে ভেজে নিয়েছি, এখন এইটাকে নামিয়ে নিব। আর এটা হলো হচ্ছে কচুরমুখী, অল্প পরিমাণে আছে, তাই এর সাথে অ্যাড করব হচ্ছে আলু। কচুরমুখিটা আমি সিদ্ধ করে নিয়েছি, আলুটা একটু সেই মাছ ভাজার তেলে ভেজে নেব। একটু অন্যরকমভাবে রান্না করতে চাচ্ছি। আরেকটা বিষয়, এই যে তরকারিগুলোতে তেল চিটচিটে একদম তেল ভেসে থাকে, এই রান্নাটা আমার পছন্দনীয় নয়। এটা সয়াবিন তেল দিয়ে রান্না করছি বলে এরকম অবস্থা হয়। সরিষা তেল দিয়ে রান্না করতাম যখন কিছুদিন আগেও, তখন এরকম তেল উপরে ভেসে থাকতো না, একদম খুব স্মুথলি তরকারির সাথে মিশে যেত। কিন্তু এই যে 2 সপ্তাহ ধরে সয়াবিন তেল খাচ্ছি, আর তরকারিগুলোর উপর দিয়ে একদম তেল মশলা ভেসে থাকে, এই জিনিসটা ভালো লাগে না। তারপরেও কি করব, খাইতে হবে। সরিষা তেল যেখান থেকে আনি সেখানে আর যাওয়া হয়নি, আর যাওয়ার জন্য সময়ও পাচ্ছি না, তাই এই সয়াবিন তেল দিয়েই এই কয়টা দিন চালিয়ে নিব। সবগুলো মশলা যেগুলো আমরা প্রতিনিয়ত খাই, হলুদ, মরিচ, তারপরে হলো হচ্ছে ধনিয়া, জিরা, এগুলো দিয়ে মশলাটা কষিয়ে নিলাম ভালো করে। তা আদা, রসুন আর হচ্ছে পেঁয়াজ দিয়ে।
কচুরমুখিটা আগে দিয়ে দিলাম, কারণ আলুটাকে তো ভেজে তুলেছি, একদম একেবারে 80% সিদ্ধ করে নিয়েছি। আর কচুরমুখিটা একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন কি তেল চেতে নয়, মানে অতিরিক্ত তেল দিলে যেরকম তরকারি হয় সেই রকম অবস্থা হচ্ছে। মনে হচ্ছে যে মনে হয় তেলে যেন ভাসিয়ে দিয়েছি, অথচ তেলটাও পরিমাণ মতোই দিয়েছিলাম। আলু সহ ভালো করে কষিয়ে নিয়েছি। লবণ দিতে ভুলে গিয়েছিলাম, সে লবণটা দিয়ে দিলাম স্বাদ মতো। যদি পরবর্তীতে লাগে আবার অ্যাড করা যাবে। কষিয়ে নিয়ে পানিতে দিয়ে দিলাম। এই যে দেখেন কি লাল টকটকা। আর এটা যখন রান্না করে উঠাবো তখন আর ওই যে অবস্থাটা দেখেন, এরকম অবস্থা হয়ে যায়। আর আমার এই জিনিসটাই ভালো লাগে না, দেখতে সুন্দর লাগে যদিও, কিন্তু তেল ভেসে থাকলে তরকারিটা কেমন জানি লাগে, মনে হয় যে তেলই খাচ্ছি। ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এবার মিনিট 3 কি 4-এর মতো রান্না করে নিব। আর এই রান্নাটা দিনের বেলায় করছি বলে কালারের এই অবস্থা। আরেকটা জিনিস, আমার মোবাইলটাও কিন্তু প্রায় নষ্ট হয়ে গেছে, কি একটা অবস্থার মধ্যে আছি, সর্বনাশের পর সর্বনাশ হচ্ছে আমার। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম জিরার গুঁড়া। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। কথা হচ্ছে নতুন।